আপনি হাটের প্রতিবেদন দেখতেছেন, আমার মতন 10টা লোক মনে করেন গৃহস্থ 10টা গরু নিয়ে যায় সারি মনে করেন যে বাঁশে বাইরে রাখছে, এরকম আর বানা বাইরে রাখছে।
জি জি।
আর ওই গরু আপনি মনে করেন যে উনি প্রতিবেদন দিচ্ছে 2-2.5 লাখ টাকার গরু, দাম চাচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা, হাট দেখে কখনো গরু কেনা যাবে না।
হাট দেখি, হাটের প্রতিবেদন দেখি কাকা।
জি জি কাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখেছে কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ কাকা, কম বেশি বেচা কেনা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ভালোই যাচ্ছে।
জি জি।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়, নাম, ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, মৌসুমী dairy farm এর মালিক আপনি।
জি জি।
আর তো সবসময় তো ইন্ডিয়ান বড় বড় গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন কাকা।
আসলে কাকা ইন্ডিয়ান বলতে কি গাভী বাংলাদেশ থেকে সংগ্রহ হয়, যে যত কথাই হোক। আর আমি বিশেষ করে গ্রামের থেকে গাভী সংগ্রহ করি, আমাকে তো হাটে ঘাটে দেখা যায় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে গ্রামগঞ্জ থেকে গাভীগুলো বেশি সংগ্রহ করে থাকেন।
জি জি জি। পাশে অরণখোলা হাট আছে, মাঝে মাঝে যাই, এইটাই হয়তো যাই 1-2 ঘন্টা থাকে, কোনো গরু আমার হাটের গরু থাকে না ইনশাল্লাহ।
জি। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন ফার্স্টেই?
দর্শকদের উদ্দেশ্যে ওই যে কথাটা বললে কাকা, কম দামে গাভী দেখেন না, আসলে কম দাম কাকা, কম দামে গাভী নিতে হলে পারে এগুলো কম দামের মানে কম দামে সস্তার তিন অবস্থা কাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঙাল।
কিছু কিছু জিনিস আছে কাকা আমি বলি শোনেন, আসলে বললে পারে অনেক কথা বলা যায়, ক্যামেরার মধ্যে এত বলবো না। আমার একটা গরু কাকা, আমার একটা গরু আমি কিনেছি হচ্ছে 2,20,000 টাকা, আমার বাসায় এসে পড়েছে।
জি। আচ্ছা আচ্ছা।
এই 2,20,000 টাকার মধ্যে এই গরু একটা ছেলে আমাকে ছবি মারিয়ে দিল, স্ক্রিনশট দিয়ে সাইডে আমি একটা প্রতিবেদন করেছিলাম গরুটার, পরে স্ক্রিনশট দিয়ে বলতেছে এই গরু কি আপনার বাসায় আছে?
জি জি
উনি মালয়েশিয়া প্রবাসী, বাড়ি হচ্ছে বরিশাল যত সম্ভব, মালয়েশিয়া প্রবাসী।
জি
আপনার হচ্ছে আমাকে বলতেছে এই গরুটা আছে, আমি কাছে এই গরুটা কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে, আমি একটা প্রতিবেদন দিয়েছিলাম।
জি।
ওই গরুটা দিয়ে আর একটা গরু দিয়ে আপনার এই চাঁদপুরে বিক্রি করেছি 5,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
পরে মনে করেন যে ছবি মারি দেওয়ার পরে বললো যে ভাই এই গরুটা কিন্তু আমি কিনেছি, কত টাকা দিয়ে কিনেছেন?
হুম।
1,25,000 দিয়ে কিনেছি।
জি।
গরু আমি নিজে কিনে নিয়ে আইছি 2,20,000 দিয়ে, আর আপনি 1,25,000 দিয়ে কীভাবে কিনলেন? আমি বললাম আপনাদের দেশে গোস্ত কত টাকা কেজি?
আচ্ছা, এই গরুটা কাকা কি আপনাদের থেকে তো কিনছে নাকি?
আসলে আমার থেকে কিনেনি, আমার থেকে কিনেনি, কিনেছে দালালের থেকে, আমি তার নাম বলবো না।
হুম, তাহলে? আচ্ছা আচ্ছা।
আপনি হাটের প্রতিবেদন দেখতেছেন, আমার মতন 10টা লোক মনে করেন গৃহস্থ 10টা গরু নিয়ে যায় সারি মনে করেন যে বাঁশে বাইরে রাখছে, এরকম আর বানা বাইরে রাখছে।
জি। হুম। জি।
আর ওই গরু আপনি মনে করেন যে উনি প্রতিবেদন দিচ্ছে 2-2.5 লাখ টাকার গরু, দাম চাচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা, হাট দেখে কখনো গরু কেনা যাবে না।
হাট দেখি, হাটের প্রতিবেদন দেখি কাকা, হাটের প্রতিবেদন মানে উনি তো টাকা লাগেনি, ক্যাশ, যে ক্যাশ খাটাবে আমার খামারে এখন মনে করেন 30 লক্ষ টাকার ক্যাশ আছে কাকা।
জি জি কাকা। জি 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 অবশ্যই
ক্যাশ খাটাইলে পারে 1 কেজি ভুসি কিনে দেখেন গরু খাওয়ায় কত টাকা লাগে, ঠিক আছে, উনি তো ক্যাশ লাগতেছে না, উনি মনে করেন যে ঢুকার সাথে বাধা রয়েছে, গরুর প্রতিবেদন দিচ্ছে, কথাটা বুঝছেন?
অবশ্যই অবশ্যই, রাইট। জি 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 জি
এই গরুটার দাম 2.5 লাখ টাকা, আমার কিনা 2.5 লাখ টাকা, আপনি দাম চাচ্ছেন 1,20,000 টাকা।
জি জি।
তো যাই হোক, আমার খামারের ছবি নিয়ে গেছে যেই ছেলেটা, উনি নিয়ে যায় সে ছবি মারেছে 1,25,000 দিয়ে ওনার কাছে বিক্রি করেছে, অ্যাডভান্সও করেছে। পরে আমার প্রতিবেদন দেখে ছবি মারি দিয়েছে, ছবি মারার পরে ভাই এই গরুটার সাথে ওই গরুটার মিল আসে না, তো আমার খামারের আমার নিজের গরু, তো কত টাকা দিয়ে কিনেছেন?
আপনার গরু মিল থাকবে তো?
1,25,000 দিয়ে কিনেছেন। 1,25,000 দিয়ে কিনেছেন, কার থেকে কিনেছেন? পরে আমি মনে করেন আমার মাথা খারাপ হয়ে গেছে। আমার সাথে আমার মিঠু মামা থাকে, আমি হয়তো ভাবেছি মিঠু মামা বিক্রি করেছে, কথাটা বুঝেন।
আচ্ছা। জি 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 জি
দর্শক বললাম ক্যামেরার মধ্যে মিঠু মামা আমার সাথে থাকে, মিঠু মামার থেকে গরু নেবেন, আমার সাথে কথা বলবেন, সমস্যা নেই। তো আমি ভাবিছি হয়তো মিঠু মামা বিক্রি করেছে, কথাটা বুঝছেন।
জি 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 জি।
কিন্তু মিঠু মামা পাড়া এসে আমি বলেছি, মামা আপনি গরু বিক্রি করেছেন, আমাকে কেন বলেননি?
কেন?
তো মামা বলতেছে আমি গরু বিক্রি করিনি, কারণ 1,25,000-এর গরু তো না।
জি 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 জি।
আমি যখন কিনে নিয়ে আসি গরু তখন মিঠু মামাকে বলি যে মামা এই টাকা দিয়ে গরু কিনা কিন্তু আমার।
হুম। জি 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 জি
এই জন্যই বলতেছি যার থেকে গরু কিনেছে ওনার নাম আমার বলার প্রয়োজন নেই, ক্রেতা ভাইদের এটা দোষ।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যে 1,25,000 দিয়ে গরু কিনলেন, ওই গরুটাকে আসলে 1,25,000-এর গরু, আপনার কাছে ছবি মারি দিয়েছে আর আপনি অ্যাডভান্স করলেন, পরে আমার প্রতিবেদন না দেখলে তো ওনার আরও সর্বনাশ হতো।
জি। কখনোই না। জি জি জি।
উনি সম্পূর্ণ টাকা পরের দিনকে আর কি অ্যাকাউন্টে লাগা দেবে, গাবি উনি পুষা দেবে।
আর গাভী পৌঁছায় দিবে। জি জি।
তো এইটাই আমি বলবো দর্শক ভাই সতর্ক করতেছি, কারণ হচ্ছে কি আপনারা আবার যখন টাকা অ্যাডভান্স করবেন, আপনি ওনাকে রাতে দরকার হলে প্রয়োজন ভিডিও ফোন দেবেন যে ভাই কি মামা কি চাচা আপনি এই গরুটা ভিডিও কলে আমাকে দেখান আপনি।
হুম। জি জি। ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, মানে ভিডিও কলে দেখান যে আসলে গাবিটা তার নাকি। আপনি হাটের প্রতিবেদন 10টা গরু বাঁধা রয়েছে, ওই গরুর মধ্যে একটা আপনার পছন্দ হয়ে গেল, 2.5 লাখ টাকার গরু আপনার 1,20,000 চাইছে, আপনি 20,000 অ্যাডভান্স করতেছেন।
জি।
আসার পরে গরু মরে যাচ্ছে, নাই বাচ্চা মরতেছে, নাই বিক্রি হয়ে গেছে, তারপরে আপনাকে মনে হয় আপনার সাথে 2 নম্বর কথা বলছে।
মেলা রকম মেলা বাহানা করবে আর কি।
এইবার যখন 20,000 টাকা আপনি দিয়েছেন, ওখানে 20,000 টাকা দিয়েছেন মানে ওনার কাছে ধরা, কথাটা বুঝেন, 20,000 টাকা দেওয়া মানে ওনার কাছে ধরা।
জি জি কাকা। জি
তাহলে এখন আপনি মনে করেন যে উনি মোটর সাইকেলে তেল তুলতেছে, তেল আপনি তুলে দিচ্ছেন না, তেল কিন্তু আপনি তুলে দিচ্ছেন না।
জি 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 কাকা।
1 লিটার তেলের দাম 150 টাকা, তেল উনার টাকা দিয়ে তুলি সারি আপনি গ্রামে ঘোরা সারি আমার মতন লোকের থেকে 20-30 হাজার টাকা দালালি নিয়ে যাচ্ছে। কথাটা বুঝেন, আমার কথাটা শোনেন।
আচ্ছা, দালাল ধরে কখনোই গরু কিনে আসা যাবে না। জি
তাহলে পারে আপনার মনে করেন 20-30 হাজার দালালি নিয়ে যাচ্ছে, তেল আপনি কিনে দিয়েছেন, তেল আপনি কিনে নেই, যাওয়ার সময় বলতেছেন যে আমার পকেটে টাকা নাই, তা উনি যে আপনার সাথে ঘুরলো এমনিই ঘুরেছে, আমার বাসায় এসে বলে দিয়েছে ভাই আমার 20-30 হাজার লাগবে।
জি জি জি। না। জি। কখনোই না।
তো এই জন্যে ক্রেতা ভাই বলবো সরজমিনে এসে নিজে একা আসবেন, আপনি একা এসে গরু কেনেন, 2 দিন থাকেন 5 দিন থাকেন, এত বেশি সস্তা খুঁজেন না, এত বেশি সস্তা না খুঁজে দেখে শুনে আসি সারি গাবি কেনেন।
হুম হুম। জি। সব থেকে ভালো হবে। কাকা অনেক কথাই শুনলাম, জানলাম, দর্শকরা সতর্ক হবেন।
জি জি ওইটাই কাকা।
আর কালেকশনে কি কি থাকবে আজকে?
কালেকশনে ইনশাল্লাহ 8-9টা গরু দেখাবো কাকা, ইনশাল্লাহ সবগুলাই ভালো। আমার নিজের জিনিস নিজের কাজ ভালো লাগলে দর্শকের ভালো ভালো লাগবে।
কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান সম্পর্কে দর্শকদের জানাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 1, মোশারফ কাকা আরো একটা চমৎকার গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের ডাবল বডি গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা এটা।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি
আচ্ছা, আজকের প্রতিবেদন কাকা সব কটা চমক চোখ ধাঁধানো কালেকশন আছে।
ইনশাল্লাহ চমক দেখাবো কাকা, আসলে পরিমণের মতো গরু দেখাবো কাকা আজকে।
আর কাকা পরিমণি টরিমণি কাকা হবে না, পরিমণি সে ভালো ভালো কিছু কালেকশন অবশ্যই দেখাবো আমরা।
জি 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 ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন?
দাঁত বয়স এটা 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি বাচ্চা কি কাকা দেখেন তো, অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর, হাই কোয়ালিটি একটা বাচ্চা কাকা।
এই যে সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পান হাই কোয়ালিটির।
জি জি জি
আচ্ছা, এক কথায় মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট বেশি নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, বয়স কেমন?
এগুলা হচ্ছে কাকা মানে ফার্স্ট মডেলের গাবি, এই গাবিটা হচ্ছে ফার্স্ট মডেলের গাবি।
জি, আচ্ছা, ফার্স্ট মডেলের।
জি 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 অরিজিনাল জাতমান গাবি কাকা এটা।
আচ্ছা, দুধও তো ইনশাল্লাহ খুব
দুধ কাক কয় কাকা, এই গরুটা যে 10 নেবে আমার বাসায় সারে যদি কয় 10 দিন ভরি সকাল বিকাল সকাল বিকাল দোয়ান করে নেবো, 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি কাকা জি জি।
কোন দর্শক ভাই গাভী নিলে দাম রাখছেন কেমন?
এই গাবিটার দাম পড়বে 3,20,000 টাকা,
3,20,000 জেনুইন 25 লিটার দুধ কম হলে কয় হাজার টাকার অনুসরণ দিবেন প্রতি লিটারে বলে দেন।
25 লিটার দুধের গ্যারান্টি। কাকা এটা যদি দুধ কম হয়, মানে 25-এর কম হইলে পারে, 25-এর কম হইলে পারে গরুই নেওয়া লাগবে না। আপনি চিটাগং থেকে আসবেন, টেকনাফ থেকে আসবেন, সম্পূর্ণ খরচটা আমি দিয়ে দেবো।
আপ ডাউন ক্যারিং খরচ আপনি বহন করবেন।
জি 25 লিটার দুধ না হলে কাকা, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম।
এটা ছিল সিরিয়ালে 1 নাম্বার, সাইড করতেন 2 নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা কালো রঙের, কালোর উপর সাদার ছাপ আছে কাকা, নিচে উলান পালানের দিক দিয়ে। এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি
আর এই এত বড় বড় গাভী আপনি মিলান কিভাবে কাকা?
কাকা আমি গ্রাম থেকেই মিলাই ইনশাল্লাহ, মিলে যায়। আজকে দেখেন কি গরু বিক্রি হয়ে যাচ্ছে কাকা, কালকে গরু আমার ভরে যায় ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
আমি ইন্ডিয়াতেও যাওয়া লাগে না, পাকিস্তানে যাওয়া লাগে না কাকা, ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে থেকে গরু সংগ্রহ করি,
সবগুলো ইনশাল্লাহ গ্রামগঞ্জ থেকে গোল, পাবনা জেলায় গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন।
পাবনা জেলার থেকেই গরু সংগ্রহ করি কাকা। হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
এই গাভী দেখাচ্ছে 2 নাম্বার, দাঁত বয়স কেমন? এটা
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে একটা বাচ্চা আছে কালো রঙের।
জি সঙ্গে বাচ্চা বকনা বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা, হেলদি বাচ্চা, 8 দিন বাচ্চার বয়স, দেখেন কি বাচ্চা দেখেন।
আচ্ছা, বাচ্চার বয়স 8 দিন, 8 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
এই গাভীটা যে 10 সময় নেবে 22 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম দেখেন না গরুর কি উলান পালান সারা কত সুন্দর দেখেন আপনি।
এটা 22 লিটার দুধ। আচ্ছা, বিশেষ করে যে বাচ্চাটা আছে খুব সুন্দর টাইগার একটা বাচ্চা কিন্তু কাকা।
জি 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 হ্যাঁ।
আর এই যে উলানটা দেখতে পাচ্ছি একটা ধামার।
এই উলান কাটিয়ে দিলে একটা ছোট ছেলে মাথায় করে নিয়ে যেতে পারবে না কাকা।
আচ্ছা, জেনুইন দুধের কেন থাকবে 22 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি করে নিয়ে যেতে পারবে তো?
জি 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 সারা বাংলাদেশ গ্যারান্টি একদম।
আচ্ছা, দাম রাখছেন কেমন?
দাম কাকা 2,85,000 টাকা।
2,85,000।
জি হালকা দর দাম করে নিতে পারবে।
আচ্ছা, গরুটা একটু হাঁটা হুটো দেখা দেবো। 2,85,000-এ 22 লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার সাইড করলাম, 3 নাম্বার দেখাই।
জি চলেন
সিরিয়াল নাম্বার 3, মোশারফ কাকা আরো একটা চমৎকার গাভী নিয়ে আসলেন, ডাবল বডির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
কাকা, এই সেই পরিমণি কাকা, একদম মানে কি চেয়ার আর গাবি কাকা,
পরিমণি। আচ্ছা, চমৎকার একটা গাভীর কালেকশন, লাল কালার কাকা, রাশিয়ান।
চমৎকার গাবি কাকা। জি জি জি, রাশিয়ান। হ্যাঁ, দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা দেশ কাকা।
আচ্ছা, গাভীরা দাঁত বয়স কেমন? আচ্ছা, প্রথম বাচ্চা দিছে।
জি জি
এই এত বড় গাভী মিলাইছেন কিভাবে কাকা?
কাকা, আমি তো বললামই কাকা, পাকিস্তান বাংলা মানে ইন্ডিয়া যাওয়া লাগে না, গাভীর দেশের থেকেই সংগ্রহ করি।
আচ্ছা,
অনেক লোক আছে দেখেন পিঠ দেখা যায় তার কাটায় ছিঁড়ে গেছে কাকা।
জি জি, মানে পার হওয়ার সময় লাগছে আর কি।
জি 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 জি,
আচ্ছা, সঙ্গে একটা বাচ্চা দেখতে পাচ্ছি লাল রঙের, কি বাচ্চা কাকা?
বকনা বাচ্চা কাকা এটা।
বকনা বাচ্চা, বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন কাকা।
6 দিনে 6 দিনে যে উলান পালান দেখতে পাচ্ছি, দুধ কেমন পাচ্ছেন?
দুধ কাকা এটা 18-19 চলে আসে, তবে এটা ইনশাল্লাহ 25 প্লাস দুধ থাকবে।
25 প্লাস দুধ থাকবে।
জি জি জি
এই যে মানে অরিজিনাল জার্সি গাভী, আর জার্সি গাভী কখনো দুধে ফাঁকি দেয় না কাকা,
জি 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 জি, জার্সি তো কাকা কিন্তু রূপে গুণে খুব সুন্দর কাকা, একদম খুবই ভালো কাকা।
রূপে গুণে খুব ভালো হবে। আচ্ছা, একদম জেনুইন 25 লিটার দুধের গাভী, দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক হয় না, দাম পড়বে আপনার 2,85,000 টাকা।
2,85,000।
জি
2,85,000-এ 25 লিটার দুধ, অরিজিনাল জার্সি গরু, জার্সি বকনা বাচ্চা সহ গাভী।
জি জি জি
খামারে এসে 2-4 দিন থাকবে, যাচাই বাছাই করবে, নিতে পারবে।
জি কাকা,
আর আপনি গাভীগুলো হাঁটা হুটো দেখাই দিচ্ছেন, প্রত্যেকটা গরু শান্তশিষ্ট সুস্থ সবল।
শান্তশিষ্ট সুস্থ আছে নাকি? জি জি
আচ্ছা কাকা, এটা ছিল 3 নাম্বার, সাইড কোথায় 4 নাম্বার দেখাই।
জি চলেন।
4 নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, ডাবল বডি গাভী, এটা আবার বিস্কিট কালারের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী।
জি,
তবে কিন্তু কাকা আগেরটার চাইতে কিন্তু এটা কিন্তু প্রশংসা বেশি করা উচিত, কারণ এটা
প্রশংসা কাকা, এটা হচ্ছে পরিবহনের বোন।
আচ্ছা আচ্ছা, মানে ও কি আর বলবো কাকা, যাই হোক। এই গরুটার দাঁত বয়স কেমন?
দাঁত বয়স এটা আছে 2 দাঁত, এটাও প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা, কিন্তু গাভীর বিস্কিট কালার বাচ্চা।
জি একদম মনে করেন অরিজিনাল জার্সি, কানগুলো দেখেন বড়োর পাতার মতন, সব দিক দিয়ে ভালো কাকা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আর সঙ্গে যে বাচ্চা আছে কালারটা আন।
বাচ্চার কথা তো বলবোই না কাকা, পাবনাতে না কোদাল কিনে নিয়ে যাওয়া লাগবে না ইনশাল্লাহ কাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
অনেক লোক পাবনাতে যাওয়ার সময় বুঝছেন ওই বাড়ির বাচ্চা পোষেই না, অনেক কথা কয়টায় মনে করেন যে তুলি দিচ্ছে গাড়ি যান সমস্যা নেই, এই খাবেন ওই খাবেন।
জি জি জি,
আর যে বাচ্চা দেখাচ্ছি কাকা পাবনাতে কোদাল কিনে নিয়ে যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আজকের দিন গেলে 18 দিন বাচ্চার বয়স দেখেন, মনে হচ্ছে 1.5 মাস বাচ্চার বয়স কাকা।
1.5 মাস বাচ্চা বয়স।
প্রত্যেকটা বাচ্চা আমার গরুর আসলে তো আমি তো বাচ্চা সহ গাভী বেশি, কিন্তু কাকা আমার বাচ্চাগুলো দেখবেন ইনশাল্লাহ খুবই হুষ্টপুষ্ট বাচ্চা থাকে ইনশাল্লাহ।
জি, খুব হুষ্টপুষ্ট সুস্থ সবল বাচ্চা হয়।
জি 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 জি, ওটাই।
আচ্ছা কাকা, এই অবস্থায় কাকা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই অবস্থায় দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার কাকা।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে এটা 2,35,000 টাকা কাকা।
2,35,000।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
2,35,000-এ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি কাকা, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি কাকা, জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার গাভি, সাইড করে দেন 5 নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখে।
জি স্যার।
সিরিয়াল নাম্বার 5, মোশারফ কাকা আরও একটা গাভি নিয়ে আসছেন, ডাবল বডি গাভি, ডাবল উলান পালান সহ গাভি। এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন কাকা?
এটা জাত মানে কাকা রেড ফ্রিজিয়ান,
জাত মানে রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী কাকা। জি জি, ডাবল বডি মানে মাজার পারে যখন কলস ডাবল রাখা যাবে কাকা।
আচ্ছা, ডাবল বডির সব গাভী। আচ্ছা, এইসব গাভী সব তো বলেন পাবনা জেলা থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, এটা পাবনা জেলা মানে কি, এটা আপনার হচ্ছে দাপুনিয়া থেকে, পাবনা মানে সদর থানার মধ্যে দাপুনিয়ার থেকে আপনার সংগ্রহ করা।
আচ্ছা মাশাআল্লাহ, এর যে উলানটা দেখতে পাচ্ছি কাকা, কি উলান না পাইছে গরুটায়।
কি উলান মানে কি দুধের রগগুলো দেখেন একদম মনে করেন যে খুবই সুন্দর আর কি।
জি, আর সঙ্গে যে একটা বাচ্চা আছে, এটা কি জাতের বাচ্চা?
বাচ্চা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা কাকা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন কাকা।
আজকের দিনগুলো হবে 11 দিন।
জি জি জি।
11 দিনের দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটা যে 10 মাস নেবে দুধ সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি, একদম সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে। আচ্ছা, আর আপনাদের সাথে সবসময় দেখতে পাচ্ছি 20-এর উপরে গাড়ি বেশি দেখাচ্ছেন।
কাকা বর্তমানে খামার পরিচালনা যারা করে, খামারে যারা গরু লালন পালন করে, 15 প্লাস দুধ না থাকলে তাদের লস হয় কাকা। খাদ্যের যে দাম, এই জন্য বড় বড় গাভীগুলো সংগ্রহ করে।
জি জি। আচ্ছা, এই গাড়িটা হাঁটা উটো দেখানো যাবে কাকা?
জি জি, অবশ্যই হাঁটা দেখাবেন, কেন হাঁটা দেখাবেন না কাকা?
অবশ্যই একটু হাঁটা দেখেন।
সুস্থ সবল আছে নাকি দেখেন,
মাশাআল্লাহ কাকা, হাঁটাচ্ছে না কি বলে দানা ফাইটে যাচ্ছে এরকম লাগে।
একদম দানবী গাভী তো দানব কাকা।
জি, উলান পালানো কিন্তু মাশাআল্লাহ চমৎকার উলান পালান আসছে।
জি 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 কাকা।
আচ্ছা, দাম রাখছেন কেমন?
দাম লাগছে কাকা এই গাভীটা যদি কোনো 10 মাস নেয় 2,35,000 টাকা দাম কাকা।
2,35,000।
জি, দুধ গ্যারান্টি 20।
2,35,000-এ দুধ থাকবে 20 লিটার। খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 অবশ্যই কাকা।
ছিল 5 নাম্বার, সাইড করতেন 6 নাম্বার দেখাই।
জি চলান।
কাকা 6 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। এটাও তো ডাবল বডি গাভী, কালো রঙের, হালকা সাদা ছাপ আছে উলান পালান দিয়ে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা ডাবল কাক কয় কাকা, দেখেন তো এ কি গাভী দেখাচ্ছে, দেখেন দর্শক দেখান যে কি গাভী এগুলো, ট্রিপল বডি।
জি, ডাবলের সাইড ডাবল, অনেকেই তো বলে ট্রিপল বডি, মানে 3 ডবল গাভী।
জি জি জি,
আচ্ছা, আর বাস্তবে না দেখে কিন্তু মুখে বললে কিন্তু কাকা লাভ হবে না।
না না না, এটা ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে যে বাচ্চা আছে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 8 দিন কাকা।
আজকে 8 দিন।
জি, বাচ্চা এখন কাঁচা নাভি আছে কাকা।
8 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
দুধ 22 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশে কাকা।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি জি জি,
যেই যেখান থেকে আসুক 22 লিটার দুধ আপনার থেকে দেন।
একদম জেনুইন 22 লিটার দুধ সারা বাংলাদেশে দেখে শুনে নিয়ে যাবে কাকা।
আর এই যে 4টা বাট
চারটা বাঁটু মসি অস্ট্রেলিয়া, একদম মোষের মতোই কাকা।
4 জায়গায় ছাড়ানো আছে কিন্তু সম্পূর্ণ তো দুধে বলার নাকি?
জি জি জি, সম্পূর্ণ দুধের উলান ইনশাল্লাহ।
আচ্ছা, দাম রাখছেন কেমন এই গাভীটা?
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয় 22 লিটার দুধের গ্যারান্টি, দাম পড়বে 2,25,000 টাকা।
2,25,000। আর আপনি কিন্তু প্রত্যেকটা গাভী হাঁটা হুটো দেখায় দিচ্ছেন, একদম সুস্থ সবল আছে।
জি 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 কাকা।
আচ্ছা, গাভীগুলো খামার উপযোগী, যারা নতুন খামার করতে চায়, যারা দুধের গাভী সংগ্রহ করে লালন পালন করতে চায়, তারা চাইলে এসব গাভী নিয়ে কাজ করতে পারে।
জি জি অবশ্যই কাকা।
দাম রাখছিলেন 2,25,000, 20 লিটার দুধ গ্যারান্টি।
2,25,000 টাকা কাকা। জি কাকা, জি জি চলেন
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার 7। কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদার উপর কালোর ছাপ দেখতে পাচ্ছি, ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা। এটা জাত মানের কথা আর কি কব, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একদম টেনার কোটির পারে যেটা সাপ থাকে এর পারে আছে কাকা।
আচ্ছা, ড্যানোর কৌটোর উপর যে গাভীটা ছাপ থাকে অবিকল সেই গরুটা কিন্তু।
জি জি জি, ও বিকল সেই গরু। জি কাকা
আচ্ছা আচ্ছা, বাস্তবে দেখলে কিন্তু আরো ভালো লাগবে এই গরুটা।
অবশ্যই কাকা। জি, সরজমিনে আসতে হবে কাকা, টাকার ব্যথা থাকলে পারে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, আর সঙ্গে যে একটা বাচ্চা আছে, এটা কি জাতের বাচ্চা আসছে?
এটা মায়ের জাতি পাইছে কাকা, বকনা বাচ্চা।
মায়ের জাতি বকনা বাচ্চা না?
জি জি জি, বাচ্চার বয়স আজকে 13 দিন কাকা।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন? 13 দিন।
জি,
13 দিনে উলান পালান যে ভালোই না পাইছে, দুধ কেমন পাচ্ছেন?
এই গরুটা যে দশ নেবে একদম সারা বাংলাদেশে কাকা 20 লিটার দুধের গ্যারান্টি। আর দুধের রকটা দেখেছেন আপনি, একদম ভাইসি উঠেছে কাকা।
জি জি জি, দুধের রকগুলো কিন্তু একদম ভেসে ভেসে দেখা যাচ্ছে বেশ
জি, পিসাবের লালের থেকে একদম ই হবে কাকা, ওইভাবে তো ঠেক দেয় না, কেবল বাচ্চার বয়স আজকে 13-14 দিনের বাচ্চার বয়স কাকা।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ দুধে উলান নাকি?
জি জি জি, দুধ একদম সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি কাকা।
আর দুধও ইনশাল্লাহ কেমন পাওয়া যাচ্ছে? দাম রাখছেন কেমন গাভীটার?
দাম চাচ্ছে 2,65,000 টাকা।
2,65,000।
জি
2,65,000-এ 20 লিটার দুধ খামারে এসে আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি, ওইটাই।
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালের 7 নাম্বার গাভী। সাইড করে 8 নাম্বার গাভী যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
জি চলেন।
8 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, সাদার উপর সাদা কালো রঙের গাভী, ডাবল বডি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
দাঁত বয়স কেমন এই গাভীটার? দর্শকরা দেখতে পাচ্ছেন ওরা খুব, হ্যাঁ, দুই দাঁতের গাভী।
দাঁত বয়স 2টা কাকা। জি জি জি,
সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা কাকা, বাচ্চার বয়স আর 16 দিন।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন? 16 দিন।
জি জি, একদম খুবই সুন্দর বাচ্চা কাকা, দেখেন সুস্থ সবল।
আর সবগুলো কিন্তু ডাবল বডি, সুস্থ সবল ডাবল বডি গাভী কিন্তু।
জি জি জি,
আচ্ছা, এইসব গাভী তো কাকা খামার উপযোগী, খামারে লালন পালন করলে কিন্তু কখনোই লসের সম্মুখীন হওয়ার সম্ভব।
না না, এসব গাভী নিলে লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এই অবস্থায় তো লালন পালন দেখতে পাচ্ছি, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
দুধ 18 লিটার একদম জেনুইন গ্যারান্টি কাকা।
জেনুইন গ্যারান্টি থাকবে 18 লিটার, একদম গ্যারান্টি থাকবে তো।
জি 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 জি, একদম জেনুইন 18 লিটার
এই একটা গাভী দেখলাম যে 20-এর নিচে দেখাচ্ছেন, বাদ বাকি সব কটা কিন্তু 20-এর উপরে।
কাকা, এটা একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দশ নেয় 2,25,000 টাকা দাম কাকা।
2,25,000 18 লিটার দুধ।
জি, আর দেখেন কত সুন্দর ঠান্ডা গাভী দেখেন।
আর আপনি কিন্তু হাতা হুতো দেখায় দিচ্ছেন, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট সুস্থ সবল, সব দিক দিয়ে স্কোয়ার, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 অবশ্যই কাকা।
আচ্ছা, 2,25,000।
জি, 2,25,000 টাকা দাম চাবো, হালকা দাম নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এটা ছিল 8 নাম্বার, সাইড করে 9 নাম্বারটা দর্শকদের দেখাই।
জি চলেন।
প্রতিবেদনের সর্বশেষ 9 নম্বর গাভীটাও খুব সুন্দর গাভী নিয়ে আসছেন। এটা ছিল 9 নাম্বার, লাস্ট গাভী, চমৎকার গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ।
লাস্ট গাভী কাকা,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জাতমান কাকা একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী, জার্সি করস।
জি জি জি, জার্সি করস একটা গাভী একটা।
কাকা আপনি কিন্তু বলছেন যে একটা গাভী দেখাবেন দামে কম মানে ভালো থাকবে কিন্তু।
জি জি, জার্সির বৈশিষ্ট্য আছে। জি জি জি
আচ্ছা আচ্ছা, সেই গাভীটা দেখাচ্ছি নাকি এটা নাকি সেটা নাকি?
জি জি কাকা,
আচ্ছা, সঙ্গে যে বাচ্চা আছে এটা কি জাতের বাচ্চা?
ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 14 দিন হবে কাকা।
বাচ্চার বয়স কেমন? আজকের দিন গেলে হবে 14 দিন।
জি জি জি,
আচ্ছা, এই 14 দিনের দুধ মোটামুটি কেমন নামছে কাকা?
দুধ 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
18 লিটার। ষাঁড় বাচ্চা নাকি কাকা?
জি, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার গেটআপও তো খুব অন্যরকম একটা গেটআপ।
বাচ্চা খুবই সুন্দর, মানে সায়াল বীজ দিছিল কাকা, সায়াল বীজ দিছিল, আল্লাহ পাক এই বাচ্চাটা দিয়েছে।
জি আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা তো জার্সি এবং সায়াল মিক্সড হবে নাকি?
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ। এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি, কি উলান পালান,
একদম সারা বাংলাদেশে 18 লিটার দুধের গ্যারান্টি কাকা।
18 লিটার।
হ্যাঁ, 18 লিটার গ্যারান্টি।
এই গাভীটা আপনার থেকে সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি কাকা জি,
খামারে এসে 2-4 দিন থাকার ব্যবস্থা তো অবশ্যই আছে।
এক সপ্তাহ থাকবে, 10 দিন থাকবে, কোনো সমস্যা নেই।
এক সপ্তাহ থাকার ব্যবস্থা আছে, এক সপ্তাহ থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি কাকা জি জি জি,
আচ্ছা, 18 লিটার দুধের গাভী দাম রাখছেন কেমন?
দাম একদম সীমিত দাম কাকা, একদম সীমিত দাম। এটার দাম পড়বে 1,85,000 টাকা, একবারে 1,85,000।
1,85,000। কাকা বলছেন তো আজ কম দামে ভালো জিনিস দিবেন, তো দাম তো কাকা কম হলো না কাকা, আর কমান লাগবে আর একটু।
জি জি, কমই তো হলো কাকা। না না, এখানে কমানোর মতন তো কোনো অপশন রাখে না কাকা।
এটা গরিব মানুষ, একটা গরিব মানুষের জন্য এই গরুটা রাখবেন, একটা গরিব মানুষ নেবে।
তাহলে 10,000 মাইনাস করে দেবেন কাকা,
আচ্ছা, তাহলে দাম চাইছেন কাকা 1,85,000,
85, 10,000 মাইনাস 1,75,000 টাকা একদম।
75, আর একটু কমাইতে হবে কাকা, আর 10,000 টাকা কমাই দেন কাকা, 1,65,000 ফিক্স দাম।
না, এখানে কমানোর মতন আর কোনো, না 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 কাকা, 10 1,65,000 বেশি লাভ হবে না কাকা।
আর লাভ না করলেন একটা গরুতে কাকা, দিয়ে দেন
না না, 1,65,000 টাকা লাভ হয়
একদম 1,65,000 ফিক্সড। 18 লিটার দুধ আপনি বুঝ করে দিবেন।
না। দুধের বিষয়টা আপনি খামারে আসবে, খামারে এসে আমি তো বললাম 18 লিটার দুধ দোয়ান করে তারপরে নিয়ে যাবে কাকা।
আচ্ছা, গাভী দিছেন আপনি?
না, 1,65,000 না, আচ্ছা 70 দাম কাকা।
1,65,000 ফিক্সড দাম, একটা গরিব মানুষ এসে আপনার গরুটা নিয়ে যাবে।
আচ্ছা যান কাকা, একটা করে লাভ করবেন, 1,65,000 টাকা দাম, ফিক্স দাম।
জি,
যে যেখান থেকে নেবে তার গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে। আর দুধ 18 লিটার একদম জেনুইন গ্যারান্টি।
1,65,000-এ বাচ্চা সহ বিগ বডির গাভী, দুধ থাকবে 18 লিটার।
জি কাকা
দুধ কম হলে কিংবা দুধে মিল না হলে আপ ডাউন ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি এই 9টাই দেখাবেন?
জি আরও গাবি আজকে কাকা 9টায় দেখাবো।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, কথা বাড়াবো না কাকা,
ফোন নাম্বার 01734012675।
চলেন কালেকশনগুলো শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।